ভয়েস অফ আমেরিকার শ্রোতা দর্শকদের শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা জানি যে তেসরা মে বিশ্বব্যাপী সংবাদপত্রের স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। ইউনেস্কো ঘোষিত এই দিবসে এবারের মূল বিষয়টি হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং জৈব বৈচিত্র্যের ব্যাপারটি। আজকে এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যোগ দিয়েছেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর কাবেরী গায়েন। প্রথমেই জানতে চাইছি যে এই যে গণমাধ্যমের স্বাধীনতা, এর সঙ্গে জলবায়ু বিষয়ক যে সংকট কিংবা জৈব বৈচিত্র্যের বিষয়ে যে সংকট, এর সম্পর্কটা ঠিক কোথায়?
আসলে মানে উপরভাষভাবে দেখতে গেলে পরে এই প্রশ্নটা মানে যে কারোরই মনে আসবে যে সংবাদপত্রের স্বাধীনতার সাথে সম্পর্কটা কোথায়। কিন্তু গণমাধ্যম একমাত্র পারে বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তন এবং জীব বৈচিত্র্যের যে পরিবর্তনগুলো ঘটছে এবং জীব বৈচিত্র্যের যে সংকট, সেই সংকট সম্পর্কে বিশ্ব জনমত তৈরি করতে, জনগণকে জানাতে এবং যে পরিবর্তন প্রয়োজন, আচরণগত যে পরিবর্তন প্রয়োজন, সেই পরিবর্তনের ব্যাপারে জনগণকে সচেতন করতে পারে, গভর্নমেন্টকে অ্যাকাউন্টেবল করতে পারে, পাওয়ারফুল যারা অ্যাবিউজ করছে বিভিন্ন পাওয়ারের সেই জায়গাগুলোকে অ্যাওয়ার করে তুলতে পারে, তাদেরকে অ্যাকাউন্টেবল করতে পারে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হচ্ছে আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি তাহলে দেখব পৃথিবীর বিভিন্ন দেশে বায়োডাইভার্সিটি যে সংকট কিংবা জলবায়ুর যে সংকট, সেই সংকটের পিছনে যে সমস্ত ক্ষমতাবান বিভিন্ন কর্পোরেট আছে, বিভিন্ন সংস্থা, যে সমস্ত এন্টিটিরা জড়িত, তাদেরকে কিন্তু সংবাদপত্রগুলো বা সংবাদ মাধ্যমগুলো অ্যাকাউন্টেবল করতে পারছে না যেভাবে করতে পারার কথা ছিল।
হুম।
বরঞ্চ রিপোর্টিং এর মাধ্যমে এটা মনে হওয়া অনেক সময় খুব স্বাভাবিক হয়ে উঠেছে যে মনে হয় যেন জলবায়ু পরিবর্তন এমন একটা বিষয়, এটা একটা দৈবের মতো বিষয় যেটা আমাদের দিকে ধেয়ে আসছে, এটার বোধহয় পরিত্রাণ করা সম্ভব না। রিপোর্টিংটা কিন্তু ওই ধরনের হচ্ছে। বরঞ্চ যারা এই জলবায়ু পরিবর্তন এবং এই সমস্ত সংকটের জন্য যে সমস্ত কারণগুলো দায়ী এবং মানব সৃষ্ট যে সমস্ত সংকট আছে, সেই সংকটের সাথে যে সমস্ত পাওয়ার জড়িত, তাকে অ্যাকাউন্টেবল করা খুব কঠিন, কারণ এই সমস্ত গণমাধ্যমের অর্থনৈতিক প্রাণ ভোমরাও আবার দেখা যায় অনেক ক্ষেত্রেই এই সমস্ত শক্তিমানদের হাতে কুক্ষিগত। কাজেই প্রেস ফ্রিডম ছাড়া এটা অর্জন করা সম্ভব হবে না এবং যথাযথ রিপোর্টিং করা সম্ভব হবে না, আনভেইল করা সম্ভব হবে না। ফলে আমার কাছে মনে হয় খুব যৌক্তিকভাবে খুব যৌক্তিকভাবে আসলে এবছরের এই যে মানে থিমটাকে তৈরি করা হয়েছে, প্রদান করা হয়েছে, এটা বোধহয় খুবই বিবেচনা প্রসূত।
এই প্রসঙ্গে জলবায়ু ও জৈব বৈচিত্র্যের এই সংকট প্রকাশের ক্ষেত্রে সংবাদপত্রের স্বাধীনতার যে প্রশ্নটি উঠে এসছে, সেখানে সংবাদপত্রের তরফ থেকে কিংবা সংবাদপত্রে প্রকাশের জন্যে সংবাদপত্রকে কি ধরনের বাধার সম্মুখীন হতে হয়?
আসলে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব গার্ডিয়ান, তারপর হচ্ছে প্রোপাবলিকা, এরা কিন্তু আমাদের বেশি দূরে যেতে হবে না। এই যে অ্যামাজনে যখন বন উজাড় হয়ে গেল তখন আমরা দেখেছিলাম যেমন অ্যামাজন ফরেস্টের বন উজাড় সম্পর্কে ওরা যখন রিপোর্টিং করতে গেলেন তখন কিন্তু ব্রাজিলের আহ প্রেসিডেন্ট স্বয়ং কিন্তু এটার সাথে জড়িয়ে যান এবং তাদের সরকার এবং তারা যে ম্যানিপুলেশন, যেটা ম্যানিপুলেশন থেকে শুরু করে অ্যাক্টিভিস্টদেরকে হয়রানি করা, থ্রেট করা, কিলিং, এই জায়গাগুলো আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে সাংবাদিকরা কিন্তু, স্থানীয় সাংবাদিকরা তারা তো আসলে করতেই পারেননি। গার্ডিয়ানের মতো পত্রিকাও যখন গেছে তখন সেখানে তারা কিন্তু অনেক বাধার সম্মুখীন হয়েছে। ফসিল ফুয়েল নিয়ে যে সমস্যাটা আমরা দেখি সেটা আপনার রাশিয়া, চায়না, এদের ক্ষেত্রে বিশেষভাবে আমরা রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছি যে ওদের এয়ার পলিউশন যেটা যেটা সেটাকে দেখা যাচ্ছে যে কম্প্রোমাইজ করে ফেলছে, ম্যানিপুলেশন করে ফেলছে, সেন্সরশিপ করছে, হ্যারাসমেন্ট করছে, ইমপ্রিজনমেন্ট দেখা যাচ্ছে। কাজেই মানে সাংবাদিকদের উপরে সব ধরনের প্রেশার এখানে রয়েছে। এবং আর একটা বিষয় আছে, যে সমস্ত দেশগুলো অথরিটেরিয়ান, যে সমস্ত দেশ, সেই সমস্ত দেশে অ্যান্টি প্রেস যে ল গুলো আছে সেই ল গুলোর মাধ্যমে বিশেষ করে এই এনভায়রনমেন্টের যে সমস্ত মিস ইউজ যেগুলো হয় এবং রং ডুইংস যেগুলো আছে সেগুলো যেন প্রকাশ্যে না আসে সেই জন্য সব ধরনের প্রতিবন্ধকতা আসলে তৈরি করা হয়। এবং অ্যাক্টিভিস্টরা আসলে জীবনের হুমকি নিয়েই কাজ করেন, আর সংবাদ কর্মীদের তো কথাই নেই, তাদেরকে ন্যাশনাল এম্বার্গো দেওয়া হয়, তাদেরকে কর্পোরেট অর্গানাইজেশন গুলো তাদেরকে বাধাগ্রস্ত করে। ফলে ওই যে প্রাণভোমরা যেহেতু প্রেসের অর্থনৈতিক যে গাঁটছড়াটা সে যেহেতু এই সমস্ত কোম্পানিগুলোর হাতেই, ফলে তারাই জাতীয় সমস্যার সম্মুখীন সবসময় হচ্ছে। এবং বিশেষ করে ব্রাজিলের ক্ষেত্রে আমরা দেখেছি শুধুমাত্র থ্রেট এবং ভায়োলেন্স না, সাংবাদিকদেরকে এমনকি কিলিং এর মানে হত্যা করার উদাহরণ রয়েছে। ফলে সাংবাদিকরা মোটেই নিরাপদ না। এবং যদিও মনে হয় যে খুবই একটা আপাত নিরীহ একটা বিষয় যে জলবায়ু পরিবর্তন হচ্ছে তো মানব প্রজাতির, কিন্তু তার পিছনে যে সমস্ত কোম্পানির যে সমস্ত মিস ইউজ এবং যে কাজগুলো আছে এটার সাথে এত বেশি পাওয়ারফুলরা জড়িত যে তাদের কাছে অনেক সময় মানে সংশ্লিষ্ট দেশের সরকারও নথি স্বীকার করে ফেলেন, সাংবাদিকরা তো খুবই মানে সামান্য সেই অর্থে।
এবার তাহলে বাংলাদেশের দিকে একটু আলোকপাত করি। আমরা জানি যে বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রতিকূল প্রভাব পড়ছে। এবছরই যে প্রচন্ড তাপ প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশ গেল, এখনো যাচ্ছে, সম্ভবত কয়েকদিনের মধ্যে এটা ঠিক হবে বলে সকলেই আশা করছেন। সেই বিষয়টি ছাড়াও বাংলাদেশে এই জলবায়ু পরিবর্তনের একটা বড় রকমের প্রভাব পড়ছে। তো আমি যে বিষয়টা জানতে চাইছি যে বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব রোধের ক্ষেত্রে আসলে সংবাদপত্রগুলো কি ভূমিকা পালন করছে এবং করতে পারে?
বাংলাদেশে আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন স্কুল কলেজে পড়ি, তখন কিন্তু দেখেছি যে তখন কিন্তু সংবাদপত্রগুলো এখনকার চেয়ে সাহসী ছিল। এখন যদিও সংবাদপত্র সংখ্যা অনেক বেড়েছে, কিন্তু তখন আমরা দেখতাম ভূমিদস্যু নামে একেবারে সিরিজ রিপোর্ট হতো, এবং তখন মাত্র কেবল ডেভেলপিং যে সমস্ত মানে ডেভেলপমেন্ট এজেন্সি গুলো তারা মাত্র কাজ শুরু করেছে, তখন আমরা দেখতাম যে বড় বড় রিপোর্ট হতো। এখন কিন্তু আর রিপোর্ট হয় না। আসলে ঢাকা শহরে আপনি এক ইঞ্চি জায়গাও পাবেন না যেটা খালি রয়েছে। ইটের ভাটা উন্মুক্ত অঞ্চলে আমরা দেখতে পাই যে ইটের ভাটা সেখানে চলছে। এবং আপনার এই যে বিল্ডার্স যে কোম্পানিগুলো আছে, কোন খাল, বিল, নদী, নালা, জলাশয় সমস্ত ভরাট করে ফেলছে, শুধুমাত্র বিল্ডিং এর পর বিল্ডিং উঠছে আর হাই রাইজ বিল্ডিং উঠছে, মনে হয় যেন মুখ থুবড়ে পড়ে যাবে। কিন্তু আপনি দেখবেন এদের হাতে, এরা আগে শুধুমাত্র বিজ্ঞাপন দিত পত্রিকাগুলোকে কিংবা গণমাধ্যমকে, কিন্তু এখন শুধুমাত্র তারা বিজ্ঞাপন দিয়ে খুশি না, তারা নিজেরাই একটা বড় প্রতিষ্ঠান গড়ে তুলেছে, বড় বড় প্রতিষ্ঠান গড়ে তুলেছে, সেখানে সাংবাদিকরা আছেন। এবং শুধু তাই না, তারা এত বড় মিডিয়া কনগ্লোমারেট গড়ে তুলেছে যে সেটাকে ছিন্ন করা খুব মুশকিল হয়েছে, এবং তারা খুব বড় বড় পুরস্কার প্রদান করেন, ইনভেস্টিগেটিভ রিপোর্টিং এর জন্য পুরস্কার প্রদান করেন, এবং সেই পুরস্কার প্রদানে দেখা যায় সারা দেশ থেকে বর্ষিয়ান সাংবাদিক যারা জীবনে কোনো জায়গায় কোথাও কখনো আপোষ করেননি তাদেরকেও কিনে ফেলছেন। ফলে বাংলাদেশের অবস্থাটা আসলে খুব মানে সমস্যাজনক। বুড়িগঙ্গা ছিল একটুখানি নিঃশ্বাস নেবার জায়গা, সেই বুড়িগঙ্গা আপনারা জানেন এখন সবচাইতে দূষিত একটা আহ মানে নদী, এবং তার নিচে যে পরিমাণ আহ মানে প্লাস্টিক জন্মেছে সেইখানে সেই মানে সেইটা হ্যাঁ বজ্র যেটা মানে ওখানে যেটা জন্মেছে তৈরি হয়েছে, সেখান থেকে মুক্ত হওয়ার জন্য রাষ্ট্রের যে জায়গাটা দরকার ছিল, রাষ্ট্রকে সেই জায়গাটাতে মানে অ্যাকাউন্টেবল করা, সেটাও আমাদের কোনো পত্রিকা পারেনি।
বর্জ্য পদার্থ।
আর যারা যাদেরকে একসময় ভূমিদস্যু বলা হতো, যাদেরকে মানে অ্যাকাউন্টেবল করা হতো পত্রপত্রিকাগুলো, সেই পত্রপত্রিকাগুলো হয় বিজ্ঞাপনের জন্য অথবা তারাই বিশাল বিশাল আহ যেহেতু আউটলেট তৈরি করেছে, কাজেই তাদেরকে আর কেউ অ্যাকাউন্টেবল করছে না। এবং এখানে আরো একটি আরো একটি বিষয় হচ্ছে যে যে সমস্ত রাজনৈতিক সংগঠনের যারা বড় বড় নেতা, তারাই হচ্ছে আবার সংবাদপত্রের মালিক, তারাই আবার এই সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক।
পরিশেষে
ফলে ফলে কেউ আর এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারছেন না। এটা খুব মানে ভয়াবহ সমস্যার জায়গা, খুব সমস্যা আছে।
পরিশেষে পরিশেষে আহ একটু সাধারণ কিংবা কমন একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো বাংলাদেশে সার্বিকভাবে সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, খুব সংক্ষেপে।
বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতার কথা যদি বলেন, তাহলে আমি ঠিক জানি না বাংলাদেশে কখনোই সংবাদপত্রের স্বাধীনতা ছিল কিনা। রিসেন্ট টাইমে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে বাংলাদেশে পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের আগেই কিন্তু আমরা জানি যে সংবাদপত্রের উপর বিশেষ আইনের ক্ষেত্রে মাত্র চারটা সংবাদপত্র ছিল। তারপরে আমরা দেখেছি সংবাদপত্রে এক ধরনের স্বাধীনতার কথা বলা হয়েছে, কিন্তু সেখানেও সেন্সরশিপ ছিল, মুক্তিযুদ্ধের পক্ষের অনেক শব্দ, আইকনিক বিষয়গুলোকে উল্লেখ করা যেত না, বঙ্গবন্ধুর নাম উল্লেখ করা যেত না। তারপরে এখন যে সরকার ক্ষমতা, তারপরে আবার সামরিক শাসন চলেছে, এখন আবার যিনি এসেছেন, যারা ক্ষমতা এসেছেন গণতান্ত্রিক সরকার, কিন্তু আমরা যদি একটু মিডিয়ার দিকে তাকাই তাহলে আমরা তিনটা প্রেস লয়ের কথা বলবো। আমি এখানে বলতেই চাই, একটা ছিল আইসিটি অ্যাক্ট দু হাজার ছয়, তারপর আমরা দেখেছি সেটা পাল্টে আমরা সাতান্ন ধারার বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম করেছি। তারপর আমরা সেখানে দেখেছি ডিজিটাল নিরাপত্তা আইন এসেছে, সেটার বিরুদ্ধে অনেক কথাবার্তা হয়েছে, আমরা দেখেছি মানুষকে জেলে পোরা হয়েছে। এবং সবশেষে আমরা দেখেছি যে এখন যেটা হয়েছে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সেটাও হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইনটাকে আবার একটু খুলে ছড়িয়ে দেওয়া হয়েছে। ফলে সাংবাদিকরা কিন্তু ভীত, সাংবাদিকরা ভীত, কথা বলতে পারেন না। এবং আমরা দেখেছি ডিজিটাল নিরাপত্তা আইনের মানে অধীনে কিভাবে এমনকি করোনার সময়ও কিভাবে সাংবাদিকরা জেলে গেছেন। মুস্তাকের মতন একজন আহ মানে সমাজ সচেতন এবং পরিবেশ সচেতন ব্যক্তি জেলেতেই মৃত্যুবরণ করেছেন। ফলে আমার কাছে মনে হয় এক ধরনের কম্প্রোমাইজ ঘটেছে এইদিকে, আর একদিকে বাজারটা খুব ছোট আর আউটলেট অনেক বেশি, ফলে যে রকমের মানসম্পন্ন সাংবাদিকতা হলে, ইনভেস্টিগেটিভ রিপোর্ট হলে, ধরেন এই জাতীয় বিষয়গুলো পরিবেশ সংক্রান্ত যে সমস্ত অপব্যবহার আছে তার বিরুদ্ধে লেখা যেত বা প্রবল প্রতাপের বিরুদ্ধে তাদের দুর্নীতির বিরুদ্ধে লেখা যেত, সেটা আর হচ্ছে না, সেটা কম্প্রোমাইজড হয়ে গেছে। একদিকে সরকারি ল, অন্যদিকে কর্পোরেট ক্যাপিটাল, দুই জায়গাতে আসলে জিম্মি হয়ে গেছে আমাদের সাংবাদিকতা। এবং তার একটা প্রতিফলন দেখি প্রতি বছর বিশ্ব গণমাধ্যম দিবসে আমাদের রেটিংটা আরো পিছনে চলে যাচ্ছে, আরো পিছনে চলে যাচ্ছে, যা খুবই উদ্বেগজনক।
প্রফেসর কাবেরী গায়েন, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ভয়েস অফ আমেরিকাকেও ধন্যবাদ।